আচ্ছা, একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার চারপাশে মাইলের পর মাইল শুধু অথৈ জলরাশি, কোনো গাছপালা নেই, কোনো মানুষজন নেই, আছে শুধু নোনা বাতাসের শোঁ শোঁ শব্দ আর উত্তাল সমুদ্রের গর্জন। আর ঠিক এই নির্জনতার মাঝখানে যদি আমি বলি একটি দেশ আছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গমিটারের একটি জংধরা লোহার প্ল্যাটফর্ম, যেটাকে পুরো দুনিয়া চেনে সিল্যান্ড নামে। শুনলে হয়তো আপনার হাসি পাবে, এটা আবার দেশ হয় নাকি? কিন্তু সত্যটা মাঝে মাঝে সিনেমার চেয়েও বেশি রোমাঞ্চকর হয়। আজ আমি আপনাদের কোনো রূপকথার গল্প শোনাবো না, আজ শোনাবো এমন একজন মানুষের গল্প যিনি তার স্বপ্নের জন্য পুরো বিশ্বের বিরুদ্ধে একা লড়াই করেছিলেন। চলুন আজ চিনে আসি পৃথিবীর ক্ষুদ্রতম আর অদ্ভুত এই দেশটাকে। সিল্যান্ডের জন্ম কোনো ড্রয়িং রুমে বসে ম্যাপ এঁকে হয়নি, এর জন্ম হয়েছিল যুদ্ধের আগুনের মাঝে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিদের হাত থেকে ব্রিটেনকে বাঁচাতে সমুদ্রের উপর কিছু কৃত্রিম দুর্গ বানানো হয়েছিল। তার মধ্যেই একটা ছিল এই ফোর্ট রাফস। ইঞ্জিনিয়াররা তখন লোহা আর কংক্রিট দিয়ে এটাকে এমনভাবে বানিয়েছিলেন যাতে সমুদ্রের নোনা জল এটাকে টলাতে না পারে। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর উনিশশো ছাপান্ন সালে ব্রিটিশরা এটাকে পরিত্যক্ত ঘোষণা করে চলে যায়। ব্যাস, মাঝ সমুদ্রে পড়ে রইল একটা মালিকহীন লোহার কঙ্কাল। কেউ ভাবেনি এই জংধরা প্ল্যাটফর্মই একদিন ইতিহাসের পাতায় জায়গা করে নেবে। সময়টা উনিশশো ছেষট্টি সাল। পেডি রয় বেটস নামের একজন প্রাক্তন ব্রিটিশ মেজর খুঁজে পেলেন এই পরিত্যক্ত দুর্গটাকে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, একজন সুস্থ স্বাভাবিক মানুষ কেন ঘর বাড়ি ছেড়ে এই নির্জন লোহার খাঁচায় থাকতে চাইলেন? আসলে রয় বেটস ছিলেন একটু অন্য ধাঁচের মানুষ। তিনি চেয়েছিলেন এমন এক জায়গা যেখানে কোনো সরকারি আইন থাকবে না, যেখানে তিনিই হবেন রাজা। উনিশশো সাতষট্টি সালের দুইরা সেপ্টেম্বর তিনি সবাইকে চমকে দিয়ে ঘোষণা করলেন, আজ থেকে এটা একটা স্বাধীন দেশ। রয় বেটস এখানে কেবল জমি দখল করেননি, তিনি দখল করেছিলেন নিজের স্বাধীনতা। এবার আসা যাক একটা মজার কথায়, ব্রিটিশ সরকার কি এটা চুপচাপ মেনে নিয়েছিল? একদমই না। কিন্তু এখানেই ছিল আইনের এক অদ্ভুত মারপ্যাঁচ। তখনকার আইন অনুযায়ী সমুদ্রের তীর থেকে তিন মাইল পর্যন্ত এলাকা একটা দেশের অধীনে থাকত, আর এই দুর্গটা ছিল তীর থেকে সাত মাইল দূরে, পুরো নোম্যান্স ল্যান্ড। যখন ব্রিটিশ নেভি রয় বেটসকে তাড়িয়ে দিতে এলো, রয় তখন উপর থেকে ফাঁকা গুলি ছুড়লেন। মামলা গড়ালো আদালতে। কিন্তু অবাক করার বিষয় কি জানেন? ব্রিটিশ বিচারক রায় দিলেন, যেহেতু এটা ব্রিটিশ জলসীমার বাইরে, তাই আমাদেরকে আইনের এখানে কিচ্ছু করার নেই। বিজ্ঞানের এই ভৌগোলিক সীমারেখা সিল্যান্ডকে দিয়ে দিল টিকে থাকার এক আইনি ঢাল। রয় প্রমাণ করেছিলেন, সাহস থাকলে একটা লোহার খুঁটির উপরেও রাজত্ব করা যায়। আজ সিল্যান্ডের নিজস্ব পতাকা আছে, পাসপোর্ট আছে, এমনকি তাদের নিজস্ব মুদ্রাও আছে। আপনাদের অনেকের মনেই হয়তো প্রশ্ন জেগেছে, এই লোনা জলের উপর জং ধরা লোহা এত বছর টিকে আছে কি করে?
সিল্যান্ডের বাসিন্দারা সারাক্ষণ এখানে অ্যান্টি কারোসিভ পেইন্ট আর বিশেষ ক্যাথোডিক প্রোটেকশন ব্যবহার করেন, যাতে জল লোহাকে খেয়ে ফেলতে না পারে। তারা বৃষ্টির জল ফিল্টার করে পান করেন আর সৌরশক্তি দিয়ে বিদ্যুৎ চালান। সিল্যান্ড আমাদের শেখায় স্বাধীনতা আসলে কোনো বড় ভূখণ্ডে নেই, স্বাধীনতা থাকে মানুষের সাহসে। সিল্যান্ড হয়তো পৃথিবীর ম্যাপে একটি বিন্দু মাত্র, কিন্তু এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যদি মনে জোর থাকে তবে সমুদ্রের মাঝখানেও নিজের একটা পৃথিবী গড়ে তোলা সম্ভব। আপনার কাছে দেশ মানে কি কেবল সীমানা, নাকি একগুচ্ছ মানুষের আবেগ আর জেদ? সিল্যান্ডের এই পাগলাটে বাস্তব গল্পটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো রোমাঞ্চকর গল্পে।
The micronation on an old war fortress, freedom above steel. Sealand, officially known as the Principality of Sealand, is a fascinating micronation. Unlike most countries,